কম্পাস আর মেঘমালা অভিজ্ঞান দত্তকে ফলো করতে গেলে সেটা মাহি বুঝতে পেরে মোনালিসাকে বলতেই মোনালিসা তার দাদুকে বলে দেয়। তখনই অভিজ্ঞান দত্ত সিদ্ধান্ত নেয় যে এবারই তাহলে কম্পাসের সময় হয়ে গেছে মৃত্যুর, কম্পাসকে আমি গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় কম্পাস মেঘমালাকে বলে যে বৌদি ভাই, আমি যেখানে যাব তোমাকেও ঠিক সেখানেই যেতে হবে। তখনই মেঘমালা বলে, কম্পাস তুমি কোথায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো আমাকে বলো তো। তখনই দেখা যায় কম্পাস বলে, আগে চলো তো। এরপর এই কথাগুলো শুনে ফেলে মাহি। মাহি তখন কম্পাসকে ফলো করতে থাকে, কারণ মাহিকে অখিলেশ চৌধুরী বলেছে যে কম্পাসের সব খবরাখবর যদি দিতে পারে তাহলে মাহিকে অনেক টাকা দেবে। এজন্য মাহি এ কাজ করতে রাজি হয়ে যায়। এরপরে মাহি মোনালিসাকে ফোন করে বলে যে কম্পাস যে বাড়ি থেকে বের হয়েছে, সঙ্গে বৌদি ভাইও আছে, ওরা যেন কোথায় তাড়াহুড়ো করে যাচ্ছে, কোনো একটু সমস্যা হয়তো হয়েছে, এই জন্যই ওরা যাচ্ছে, তুমি কিছু একটা করো মোনালিসা। তখনই মাহিকে বলে, চিন্তা করো না, আমি তো আছি, আমি সবকিছু ঠিক করে ফেলবো। এরপরে দেখা যায় মোনালিসা ওর দাদুকে ফোন করে যে দাদু, কম্পাস আর বিহানের বৌদি ভাই বাড়ি থেকে বের হয়েছে তাড়াহুড়া করে, আর কম্পাস আর বৌদি ভাই অদ্ভুত এক ড্রেস পরেছে যা আগে কখনো পরেনি, আমার তো অনেক সন্দেহ হচ্ছে কিছু একটা ওরা আন্দাজ করতে পেরেছে হয়তো। এরপরে এই দাদু বলে, চিন্তা করো না মোনালিসা, আমি আছি তো, আমি সবকিছু ঠিক করব। এবার কম্পাসের মৃত্যুর সময় হয়ে গেছে, কম্পাসকে আর বাঁচিয়ে রাখা যাবে না, ও বেঁচে থাকলে আমরা বিপদে পড়ে যাব। ও খুব বার বেড়েছে, ওর বাবাকে খুঁজে পাওয়ার জন্য দেখছি ও উঠে পড়ে লেগেছে, এজন্য ওকে আগে সরিয়ে দিতে হবে, এজন্য যা যা করা দরকার সবই আমরা করব। এরপর মোনালিসা বলে, কি বলছো দাদু তুমি, তোমার কথা তো আমি কিচ্ছুই বুঝতে পারছি না। তখনই অভিজ্ঞান দত্ত বলে, আমার উপর বিশ্বাস আছে মোনালিসা, আমি যা কিছু করি তোমার ভালোর জন্যই করছি, যদি কম্পাসকে সরিয়ে ফেলতে হয় তাহলে তো তোমার রাস্তা আরো ক্লিয়ার হয়ে যাবে। তখনই দেখা যায় মোনালিসা বলে, ঠিক বলেছে দাদু, কম্পাসের জন্য আমি কিছু করতে পারছি না, কম্পাস সবকিছু আমার শেষ করে দিচ্ছে, আমার বিহানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। দাদু, আমার সব থেকে খারাপ লেগেছিল যেদিন আমার বিয়ের দিন ছিল বিহানের সঙ্গে, সেদিন কম্পাস এসে বিয়েটা ভেঙে দিয়েছিল, সেই দিনের কথা আমি এক মুহূর্তের জন্য ভুলতে পারছি না দাদু। তখনই অভিজ্ঞান দত্ত বলে, মোনা, আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি, তোমার সুখের জন্য করছি, তাই সবসময় তুমি আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তখনই দেখা যায় মোনালিসা বলে, দাদু আমি সবসময় তোমাকে সাপোর্ট করি, তোমাকে সবসময় কেয়ার করি, তুমি চিন্তা করো না, আমি আর মাহি সব খবরাখবর তোমাকে দেব, তুমি শুধু আমাকে বলে দিও কি কি করতে হবে। তখনই অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ আমি সবসময় সবকিছু বলবো, কিন্তু এখন বাড়ি থেকে বের হচ্ছি, তুমি সাবধানে থেকো আর সব খবর আমাকে দিয়ে দিও, আর তোমার মায়ের একটু খেয়াল রেখো যে সে যেন কিছুতেই ঘরের বাইরে না আসতে পারে। তখনই মোনা বলে, দাদু চিন্তা করো না, মা কখনো বাইরে আসতে পারবে না, মাকে আমি বাইরে আসতে দেবো না। এরপর মোনালিসা আবারও মাহিকে ফোন করে যে এখন ওরা কোথায় আছে। তখনই মাহি বলে, ওরা রাস্তায় আছে, কিন্তু একটা জিনিস আমার মনে হচ্ছে ওরা যেন তোমাদের দিকেই যাচ্ছে, তোমাদের বাড়ির যে রোডটা ওই রোডের দিকেই যাচ্ছে, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না ওরা আসলে করতে চাচ্ছেটা কি। তখনই মোনালিসা বলে, চিন্তা করো না, তুমি ফলো করতে করতে আসো, আমি দাদুকে সবকিছু জানিয়ে দিয়েছি, দাদু সবকিছু দেখবে। কম্পাস খুব বেড়ে গেছে, কম্পাসের ডানা ছোটাতে হবে, কম্পাসকে এবার এবার কিছু একটা করতেই হবে। এরপরে মাহি বলে, আচ্ছা ঠিক আছে, আমি ফোনটা রেখে দিচ্ছি, আমি আবারও ওদের ফলো করছি। তখন মোনালিসা মনে মনে বলে, কম্পাস তোকে আমি বিহানের জীবন থেকে সরিয়ে ফেলবই, তার জন্য যত নিচে নামতে হয় নামবো। আমার মাকেও আমি ঘরবন্দি করে রেখেছি শুধুমাত্র আমি বিহানকে পাবো বলে, তোকে তোকে বিপদে ফেলবো বলে, তোকে কেউ আমাদের হাত থেকে বাঁচাতে পারবে না। এরপর শেষটা মনে মনে ভাবে যে এটা কি করছে, এটা ঠিক করছে না মোনালিসা। মোনালিসা ওর দাদুর কথাতে এত কিছু করছে, অনেক খারাপ হয়ে যাবে এটা যদি সবাই জানাজানি হয়ে যায়, তাহলে তাহলে মোনার কি হবে, মোনা কিচ্ছু বুঝতে পারছে না। বা ঋতুতে যদি জানতে পেরে যায়, বিহান জানতে পেরে যায়, তাহলে বিহান ওকে কখনো কোনোদিনও মেনে নেবে না। আর ও কেন মানতে চাচ্ছে না যে বিহানের বিয়ে হয়ে গেছে, বিহানের স্ত্রী কম্পাস, তারপরেও কেন যে বিহান বিহান করে আমি এটাই বুঝতে পারি না। ওকে এত করে বোঝাই যে বিহানের পথ থেকে সরে আসতে, মোনা তবুও সরে আসে না। মোনাকে আমি কি করব, কি করে মোনাকে বোঝাবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওকে সবসময় আমি সবকিছু বললে ও আমার কোনো কথাই শোনে না, ও সবসময় ওর দাদুর কথাই শুনে গেছে, আজকে এই জন্যই এত কিছু হচ্ছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত যখন বাড়ি থেকে বের হয় তখনই কম্পাস ফলো করে, কিন্তু মাহিকে অন্য জায়গায় রেখে আসে। মাহি এদিকে কম্পাসকে আর খুঁজে পায় না। তখন মাহি চারদিক ভালো করে দেখে, কিন্তু কম্পাসের গাড়িটা আর দেখা যাচ্ছিল না। এরপর মাহি বলে, এটা কি হলো, এটা আমি ফোনে কথা বলতে গিয়ে আমি কম্পাসকে হারিয়ে ফেললাম, এটা কি করে সম্ভব? এর আমি এখন কি বলবো, জেঠুকে কি বলবো বা মোনালিসাকে কি বলবো, আমি তো হেরে গেলাম। এরপরেই দেখা যায় যে যখনই বাড়ি থেকে অভিজ্ঞান দত্ত বের হয়ে তার গাড়ি নিয়ে বের হয়ে পড়ে, তখনই কম্পাস পিছু নিতে থাকে। আর কম্পাস বলে, বৌদি ভাই দেখো অভিজ্ঞান দত্ত, ওকেই ফলো করতে হবে আমাদেরকে। তখনই দেখা যায় মেঘমালা বলে, ওকে ফলো করতে হবে কেন, ওকে ফলো করলে কি হবে, তোমার বাবাকে তো আমরা খুঁজবো। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ বাবাকে তো খুঁজবো, কিন্তু এই অভিজ্ঞান দত্ত দাদুকেই ফলো করলে আমি আমার বাবাকে পাবো। তোমাকে সব বিষয় পরে বলবো, এখন বলতে পারছি না বৌদি ভাই, মনটা খারাপ করো না। তখনই দেখা যায় মেঘমালা বলে, না আমি মন খারাপ করছি না, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না কম্পাস, তুমি মোনালিসা দাদুকে দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছ? তখনই কম্পাস বলে, সেটা আমি পরে সময় মতো তোমাকে জানিয়ে দেবো বৌদি ভাই, এটা মা জানে, এখন বলতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, এজন্য এখন কিছু বলতে পারছি না, তুমি শুধু আমার সঙ্গে থেকো। এরপর দেখা যায় যে অভিজ্ঞান দত্ত একটি থানার সামনে গিয়ে দাঁড়ায়। তখনই কম্পাস বুঝে যায় যে তাহলে এখানেই বাবাকে রাখা হয়েছে। তখনই কম্পাস মেঘমালাকে বলে, বৌদি ভাই তুমি এই থানাতেই যাবে, এখানেই আমার বাবাকে পাবে, আমি নিশ্চিত এখানেই আমার বাবাকে রাখা হয়েছে বৌদি ভাই। তখনই মেঘমালা বলে, তুমি শিওর যে এখানেই তোমার বাবা আছে? তখনই কম্পাস বলে, আমি কনফার্ম হচ্ছি, তারপরে একটু দেখতে হবে, কিন্তু আমি শিওর হচ্ছি যে এখানেই বাবা আছে, আমার মন বলছে বাবাকে এখানে আটকে রাখা হয়েছে বৌদি ভাই।
তখনই মেঘমালা বলে, তাহলে চিন্তা করো না, আমি গিয়ে খুঁজে আসবো তোমার বাবাকে, তুমি চিন্তা করোই না কম্পাস। এরপর কম্পাস বলে, আমি জানি বৌদি ভাই তুমি আমার জন্য সবকিছু করতে পারো, তুমি আমাকে খুব ভালোবাসো, এজন্যই তো আমি তোমাকে এত বড় একটা দায়িত্ব দিলাম। এরপরে মেঘমালা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরে কথা বলি। এরপরে যখনই মেঘমালা ভিতরে চলে যায় আর এদিক কম্পাস রাস্তায় দাঁড়িয়ে থাকে, তখনই অভিকন দত্ত বাইরে চলে আসে আর বাইরে এসে মোনালিসাকে ডাকে এবং অখিলেশকেও ডাকে আর একটি গাড়ি ঠিক করে রাখে যে গাড়িটা কম্পাসেরকে ধাক্কা দিয়ে চলে যাবে আর কম্পাস মারা গেলে যাতে কারোর উপর আঙুল না ওঠে। এরপরেই দেখা যায় কম্পাস যখন রাস্তায় দাঁড়িয়ে থাকে তখনই একটা গাড়ি আসে আর গাড়িটা কম্পাসের দিকেই আসতে থাকে। তখনই সেখানে বিহান চলে আসে আর মেঘমালা বাইরে এসে ওটা দেখে চিৎকার করে ওঠে, কম্পাস সরে যাও, কম্পাস সরে যাও। কিন্তু কম্পাস কিছু শুনতে পাচ্ছিল না। এরপরে যখনই বিহান দেখতে পায়, বিহান দৌড়ে এসে কম্পাসকে সরিয়ে নেয় আর বলে, কি করছো কম্পাস, এটা পাগল হয়ে গেছো, পাগলামি করছো? এখন যদি কিছু হয়ে যেত তাহলে কি করতে? তুমি এটা কেন করো কম্পাস, আমি কিছু বুঝি। কিন্তু কম্পাস কোনো কথাই বলতে পারছিল না। কম্পাস অনেকটা ভয় পেয়ে গেছিল। তখন বারবার করে বিহান বলে, কি হয়েছে কম্পাস, কি কথা বলছো না কেন, তুমি এখানে কেন এসেছো, আর এখানে কি করছো তুমি? তুমি কলেজে আসার নাম করে কেন তুমি বাইরে বাইরে ঘোরাফেরা করো, আমি কিচ্ছু বুঝি না। তোমাকে জিজ্ঞাসা করলে তুমি আমার কথা এড়িয়ে যাও কেন কম্পাস, কিসের জন্য, কিসের কারণে তুমি আমার সঙ্গে এমনটা করো, আমি কিচ্ছু বুঝি না, আজকে তোমাকে আমাকে বলতে হবে। এরপর কম্পাস বলে, বিহান স্যার এটা রাস্তা, এখানে এমন করবেন না, আপনি চলে যান, আমি ঠিক সময় মতো চলে যাব। তখনই দেখা যায় মোনালিসা খুব রেগে যায় এগুলো দেখে। আড়াল থেকে যখন মোনালিসা দেখতে পায় যে গাড়ি চাপা দিতে পারেনি, তখন মোনালিসা খুব রেগে যায় আর তখনই অখিলেশকে বলে যে, অখিলেশ আঙ্কেল এটা কি হলো, এত কিছু করার পরেও কম্পাসকে মারতে পারলাম না আমরা, এটা এটা ভালো হলো না। কম্পাস আবারও বেঁচে গেল, বিহান আবারও কম্পাসকে বাঁচিয়ে নিল। এরপর কম্পাস বিহানকে বলে যে, যারা আমার সঙ্গে এটা করছে তাদেরকে আমি ছাড়বো না, আমি জানি এটা প্ল্যান করে করা হয়েছে আমাকে মারার জন্য, কিন্তু কারা বা করেছে আমি সেটা খুঁজে বের করব। কিন্তু কম্পাস মনে মনে তখন ভাবে, এটা অবশ্যই দাদু বা অখিলেশ স্যারই করেছে, কারণ ওরা ছাড়া আমাকে মারার মতো কেউই নেই, ওরাই আমাকে মারার চেষ্টা করবে, আমাকে আমাকে মাকে সবকিছু জানাতে হবে যে ওরা এতটা নিচে নেমে গেছে। বিহান স্যারকে যদি এগুলো বলি, বিহান স্যার কখনোই বিশ্বাস করবে না, সে প্রমাণ ছাড়া কিছুই বিশ্বাস করে না। এজন্য আমাকে এখন চুপ করে থাকাটাই ভালো হবে, এখন কোনো কথাই বলা যাবে না। এরপরে দেখা যায় মেঘমালা এসে বলে, হয়েছে কম্পাস চলো। এরপর বিহান বলে, বৌদি ভাই তুমি এখানে, তুমি এখানে আছো, কি করছো তোমরা দুজন, আমাকে বলো তো বৌদি ভাই, কম্পাস তো আমাকে কিছু বলে না। তখনই দেখা যায় মেঘমালা বলে, কম্পাস তোমাকে বলবে কিসের জন্য, তুমি তো কম্পাসকে ভালোবাসো না বা ভরসাও করো না, এজন্য কম্পাস তোমাকে কোনো কথাই বলে না। যেদিন কম্পাসকে ভালোবাসতে পারবে, বিশ্বাস করতে পারবে, সেদিন দেখবে কম্পাস সবকিছু সবার আগে তোমাকেই বলবে, আর কাউকে বলবে না। এরপর বিহান মনে মনে ভাবে, কম্পাস সবাইকেই বিশ্বাস করে, সব কথা বলে, কিন্তু শুধুমাত্র আমি বাদে। আমি কি করলে কম্পাস আমাকে বিশ্বাস করে সব কথা বলবে আমি কিচ্ছু জানতে পারছি না। আমি আমি আর নিতে পারছি না এমনটা। আমার সঙ্গে এরকম কেন করছে কম্পাস, আমি সেটাই তো বুঝতে পারছি না। মাও আমার থেকে কি যেন লুকাচ্ছে, কিন্তু মাও বলছে না। কম্পাস আর মায়ের মধ্যে কি হয়েছে আমাকে জানতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।